হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে সাথে পরিচয় করা দিব এমন এক জাতের আম যেটা আপনারা নিজেরা অনেকে দেখেছেন কিনা জানি না। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় আম, বিশ্বের সবচেয়ে বড় আম যে তার নাম কি আপনারা জানেন? ইতিমধ্যে অনেকেই জেনেছেন, Brunei King, বিশ্বের সবচেয়ে বড় আম, যে আম 2 থেকে 4 কেজি পর্যন্ত হয়। বিশ্বাস হচ্ছে না? আসেন আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই সেই আম যার কথা আমি এতক্ষণ আপনাদের সাথে বলছিলাম। ইব্রাহিম নামে একজন সুলতান আল বালকিয়ারের বাগানে কাজ করতেন। উনি 2014 সালে শারিখা উপজেলার শতকালী গ্রামের আতিয়া সাহেবের নার্সারিতে গাছগুলো রোপণ করেন। ব্রুনাই সুলতান হাসান আল বালকিয়ারের বাগানের আম এখন মাগুরার ব্র্যান্ড হয়ে গিয়েছে। এই আম এখন সুলতানের বাগান থেকে বাংলাদেশের বাগানে বাগানে স্থান পেয়েছে। ব্রুনাই কিং আম আমাদের ফজলি আমের মতোই খেতে, কিন্তু এটা একটু যখন কাঁচা থাকে তখন হচ্ছে গিয়ে আপনার কিছু টক মিষ্টি লাগে, বা পাকলে কিন্তু এটা ফজলি আমের মতো। এই আমটি প্রথম 2 বছরে আমার যখন আমি লাগিয়েছি তখন শুধুমাত্র মুকুল পেয়েছি, কিন্তু 3 বছরে আমি দেখেন কি সুন্দর ফলন পেয়েছি। আমার এক একটা আমের ওজন এখানে প্রায় 2.5 থেকে 3 কেজি হয়ে গিয়েছে। এখন এটা আমরা ভারত থেকে শুরু করে সারা বাংলাদেশের গ্রামে গ্রামে, এমনকি ছাদ বাগানও এটা স্থান পেয়েছে। এই আমটি যদি আমরা ভালো ফলন পেতে চাই, আমরা জানি, সবাই জানি বর্ষাকালে আষাঢ় মাসে আম গাছ লাগাতে হয়। গাছে বর্ষাকালে আমরা গাছকে রোপণ করবো এবং এই আমগুলো আমরা হারভেস্ট করছি হচ্ছে শ্রাবণের শেষের দিকে। আমরা সবসময় খেয়াল করতে হবে প্রত্যেকটা জিনিসের যেমন যত্ন লাগে, একটা গাছ চারা থেকে শুরু করে শেষ পর্যন্ত যদি আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর সার দেই এবং প্রতি 3 মাস অন্তর অন্তর যদি আমরা এই আগাছাগুলো পরিষ্কার করে দিই, ইনশাল্লাহ আমরা একটা ভালো ফল পাবো। হর্টিকালচার থেকে কৃষিবিদরা বলছেন, যদি বাংলাদেশে আমরা আরো গবেষণা করি এবং সঠিক পরিচর্যা করি, তাহলে এই ব্রুনাই কিং আম আমাদের দেশে দেশে বাগানে সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে পারবো। ব্রুনাই কিং এখন বাগান থেকে চলে এসেছে ছাদ বাগানে। আমাদের মতো যারা ছাদ বাগান করছেন তারা যদি ব্রুনাই কিং এর ভালো ফল পেতে চান, তাহলে আমি বলবো বর্ষাকালে আপনারা এই গাছটি লাগাবেন এবং এই ফল পেতে আপনাদের 2 বছর সময় নিতে হবে। যারা 2 বছর সময় নিয়ে 3 বছরের সময় এই ফলন পাবেন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি ধরতে পারেন এবং ঠিকমতো যদি গাছের পরিচর্যা করেন, প্রতি 3 মাস পর পর যদি আমরা সার দিই এবং গাছের আগাছাগুলো পরিষ্কার করি, তাহলে আমি আশা করি আপনারাও আমার মতো এই ধরনের আম পেতে পারেন ইনশাল্লাহ। এতক্ষণ যারা আমাদের এই ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। শেষ করছি। Tanvir's Entertainment সাথে থাকতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আমরা আসছি ইনশাআল্লাহ এই গাছের, এই আম গাছের আর কি জাত নিয়ে, বানানা কিং।